জয় জগৎবন্ধু, জয় শীধাম, জয় জগৎবন্ধুর মহা উৎসব আরম্ভ হয়ে গেছে। তো সেই মুহূর্ত আমি আপনাদের সাথে তুলে ধরছি। তো গুড ইভিনিং ফ্রেন্ড, তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা বেশ ভালো আছি। তো চলো আমরা রেডি হয়ে একটু মেলা দেখতে বেরিয়ে পড়েছি। আর এই মেলাটা তো তোমরা অনেকে হয়তো চিনে থাকবে, জায়গাটা চিনে থাকবে। আর যারা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা প্লিজ আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি বুঝতে পারবা। তো এটা হচ্ছে মুর্শিদাবাদ শীধাম ডাহাপাড়াতে জয় জগৎ বন্ধুর প্রতিষ্ঠিত, আমার জন্ম হওয়ার আগে প্রায় অনেক বছর আগে। তো যাই হোক, আমি জানি না অত কিছু। তো মেলাটা দেখতে এসেছি। এখানে আট দিন ধরে মেলা হয় এবং এখানে আট দিন ধরে প্রসাদ সবকে বিতরণ করা হয় এবং বসিয়ে খাওয়ানো হয়। তো চলো মেলাটা যাওয়া যাক। দিনের বেলা আমি এসেছিলাম কিন্তু তখন ভিডিও শ্যুট করা হয়নি, বাট রাতের বেলা এসেছি, এখন ভিডিওটা করছি। তো আরেকটা কথা, আমার সামনের বছর আমি ভিডিও আপলোড করেছিলাম, দিনের বেলার মেলাটা ওইখানে আছে। তোমরা যদি দেখতে চাও তো প্লিজ একটু আমার ভিডিও নিচের দিকে গিয়ে দেখে এসো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো যাই হোক, তো আমি আর আমার বর এসেছি মেলা। মেয়ে ছিল না বাড়িতে, মেয়ে গিয়েছিলো ওর দিদার বাড়ি, ঠিক আছে। তো আমরা দুজনে মিলে এসেছিলাম মেলাটা দেখতে। তো চলো মেলাটা দেখার জন্য মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে এত সুন্দর লাইটিং, এত সুন্দর পরিবেশ, তো মানে বলার মতো কোনো ভাষা নেই। আর এখানে এলে পুরো মনটা শান্তি হয়ে যায়। তোমার মনে যতই অশান্তি থাক, যতই তুমি চিন্তা করো, যতই যাই কিছু, কিন্তু এখানে এলে সত্যি মনটা অনেকটা শান্তি এবং ফ্রেশ মনে হয় নিজেকে। তো চলো আমি আর আমার বর মশাই হেঁটে হেঁটে মন্দিরের দিকে যাচ্ছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আর এই যে এই মন্দিরে শ্রী প্রভু জগৎ বন্ধু, তো তার ভিডিও আমার শর্টস ভিডিওতে আছে, তোমরা প্লিজ গিয়ে দেখে নিও। আর ঠাকুরের মূর্তিটা আমি তোমাদের সাথে এখন তুলে ধরতে পারছি না, যেহেতু মন্দিরের ভিতরে আমি যাইনি, বাইরে থেকেই দেখে চলে এসেছিলাম। তো শর্টসে যাও, আশা করি তোমরা ওখানে দেখতে পেয়ে যাবে, ওখানে আমার ভিডিও আপলোড করা আছে অলরেডি। তো এই যে এত সুন্দর লাইটিং, এত সুন্দর সাজানো গোছানো, এটার জন্য অনেক পরিশ্রম করতে হয়। তো এখানে অনেক কমিটি আছে, মানে কমিটিতে অনেক লোক আছে যারা এগুলো সাজানো গোছানো থেকে সব কিছু দায়িত্ব পালন করা থেকে অনেক লোকের এখানে কঠোর পরিশ্রম করতে হয়।
তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর করে মেলাটাকে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য। আর আর এত সুন্দর লাইটিং, এত সুন্দর সব কিছু বলে বোঝানোর মতো কোনো ভাষা নেই। তো এই যে মন্দিরটা, তো তোমরা ভালো করে দেখে নাও, এটা হচ্ছে মেন গেট। তোমরা যেটা দিয়ে মানে তোমরা যেখান থেকে আসো না কেন ওই গেট দিয়ে তোমাদেরকে প্রবেশ করতে হবে। তো আর এই যে আমরা এখন ভিতর দিকে যাব, ভিতর থেকে এসে আবার বাইরে আসবো। তো অনেকটা সুন্দর। তো চলো আমি এখন আর কিছু বলছি না, আপাতত তোমরা দেখতে থাকো। তো মেলাতে অনেক ঘোরাঘুরি করলাম, এখানে অনেক দোকান বসেছে, জামা কাপড়ের বলো, তারপরে অনেক ইত্যাদি ইত্যাদি অনেক কিছু দোকান বসেছে। তো সবগুলো দেখানো তো তোমাদের সাথে সম্ভব হচ্ছে না, কিছু কিছু করে ভিডিও করেছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ওই জন্য কেটে কুটে একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে যেও, আর আমি তোমাদের পাশে আছি, তোমরা আমার একটু পাশে থেকো। আর এই যে এখানে অনেক ট্যাটু হচ্ছে, তারপরে হচ্ছে আমরা সেই দিনকে খুব বেশি ঘোরা ঘুরি করিনি, যেহেতু মেয়েকে নিয়ে যাইনি, দুজনে মিলে সত্যি একটা খুব একটা ভালো লাগছিল না। মানে মেয়ে থাকে তো, এবার মেয়েতে এটা ওটা বায়না করে আর কি, এই চাপবো ওই চাপবো, এই খাবো ওই খাবো, ওই জন্য ওইটা খুব মিস করছিলাম। ওই জন্য ভাবলাম যে চলো যখন মিষ্টুকে নিয়ে আসা হয়নি তো বাড়ি চলে যাই, ওকে আর একদিন নিয়ে আসবো, তখন আবার দেখা যাবে। তো হ্যাঁ গিয়েছিলাম, আমার মেয়ে দিদার বাড়ি থেকে চলে এসেছিলো, তারপরেও মেলায় গিয়েছিলাম আমার মেয়েকে নিয়ে, সেই ভিডিওগুলো আর করা হয়নি। তো যাই হোক, এই যে নাগরদোলনা দেখো এত সুন্দর লাইটিং, এত সুন্দর। আর এইখানে চাপলে তো আমার প্রচণ্ড মাথা ঘোরে, আমি এখানে আজ পর্যন্ত জীবনে কোনোদিনও চাপিনি। তোমরা কে কে চেপেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর মেলাতে সেরকম বিশেষ কিছু নিইনি, বরের বরের কাছ থেকে একটা মালা নিয়েছিলাম। আর আমরা হচ্ছে খেয়েছি, অনেক কিছুই খেয়েছি। তো যাই হোক, এইখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিলাম, আর সবাই এখানে আনন্দ মজা করছিল, বেশ ভালোই লাগছিল দেখে। তো এই যে একটু রেস্টুরেন্টে গেলাম, রেস্টুরেন্টে এবার হচ্ছে আমরা অর্ডার দিয়েছিলাম মোমো। তো মোমোটা আসতে একটু লেট হচ্ছিলো, ওই জন্য তোমাদের সামনে একটুখানি চলে এলো। আর আমার বরমশাই তো ফোনে ব্যস্ত। তো যাই হোক, চলো টাটা আজকের মতো।